الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ألف لام ميم. ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين. قال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين.
সকলে একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আরব দেশে মক্কার পরে যেথায় মা আমিনার ঘর, খোদারি করুণা হয়ে সেথায় কাউসার জরসে বারংবার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. জিন্দগি তোর জয়ের ফাঁকি দিয়া আর সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর জয়ের ফাঁকি দিয়া সোনার যুবক, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গোটা চারি, আজরাইল সামান জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার যুবক, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দগি তোর যায় রে ফাঁকি দিয়া সোনার আদম, জিন্দগি তোর যায় ফাঁকি দিয়া। আলহামদুলিল্লাহ। মারকাজুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে ৯ ও ১০ই জানুয়ারি ২০২৫ রোজ বৃহস্পতি ও শুক্রবার, সময় বাদ আসর, স্থান নয়নপুর বাজার সংলগ্ন ডিবিএল সিরামিক্স এর পূর্ব পার্শ্বে মাদ্রাসা সংলগ্ন মাঠ, ফরিদপুর, মধ্যপাড়া, শ্রীপুর, গাজীপুর। আজকের সমাপনীয় দিনের সম্মানিত সভাপতি জনাব আল্লামা আবু সাঈদ সুফি হুজুর দামাত বরকাতুহুম, মুহতামিম জামিয়া মাহমুদি আরাবিয়া মাওনা চৌরাস্তা। সহ সভাপতি আছেন মুফতি ইসহাক আল ফরিদি সাহেব দামাত বরকাতুহুম, ইমাম ও খতিব অটো স্পিনিং জামে মসজিদ নয়নপুর। প্রধান অতিথি আছেন আল্লামা আব্দুর রহমান হাফিজ হুজুর দামাত বরকাতুহুম মোমেন সাহেব। আমার আগে সুন্দর সুললিত কণ্ঠে মনোমুগ্ধকর ভাষায় সুন্দর আলোচনা করলেন জনাব হযরত মাওলানা ইসমাইল আল হুসাইনি সাহেব, ঢাকা। আমার পরে যিনি আলোচনা করবেন সারা বাংলার আলোড়ন সৃষ্টিকারী সুমধুর কণ্ঠের অধিকারী বুজুর্গ আলেম জনাব হযরত মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরি সাহেব দামাত বরকাতুহুম সিলেট। আরও আছেন আমার থেকে উপরের লেভেলের অনেক ইলমি উলামায়ে কেরাম। আমার সামনে বসা বিভিন্ন জায়গার থেকে আগত আল্লাহ পাকের আশেকিন, জাকিরিন, শাকিরিন, মুহিব্বিন, মুরব্বিন আওয়াম ও এলাকাবাসী, কলিজার টুকরা স্নেহের পাত্র স্কুল কলেজ মাদ্রাসার যুবক বন্ধুগণ, স্নেহের ছোট ভাই, পর্দার অন্তরালে অবস্থানরত শ্রদ্ধেয়া সম্মানিতা মা এবং বোনেরা, মহান আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত লক্ষ কোটি শুকুর ও সুজুদ যে আল্লাহ পাক এই ফিতনা ফাসাদের জমানায় দুনিয়ার সমস্ত কাজবাজ থেকে আলাদা করে হাজারো লক্ষ কোটি মানুষের মাঝখান থেকে যাচাই বাছাই করে ভালোবেসে মহব্বত করে আজকের এই মহতি সম্মানিত মজলিস, কোরআন হাদিসের মজলিস, জিকিরের মজলিস, জান্নাতের বাগানে যে আল্লাহ আসার বসার দিয়ে একটি কথা শুনে আমল করার মতন তৌফিক দান করেছেন, সেই মহান রব্বে কারিমের দরবারে আমরা সকলে মিলে একবার কালিমাতুর শুকর আদায় করব। এক জবানে, এক আওয়াজে, এক তালে, এক সুরে সকলে বলি আলহামদুলিল্লাহ। কি গাজীপুরের মানুষ, আওয়াজ কি এই পর্যন্ত না আরো দেওয়া যাইবে? কথা কয় না কে? যাবে? জবান কার না আপনার? আপনার আমার কথায় চলে জবান? কার কথায় চলে? আমরা তো মনে করি সব আমার কথায় চলে। 3.5 হাত বডির ভিতরে আল্লাহ পাক যাহা কিছুই দিছে, কোন অঙ্গটা আপনার আমার হুকুমে চলে? আছেন দুই একজন যে হুজুর আমার হুকুমে আমার একটা অঙ্গ চলে, আছে? কেউ নাই। তাই কাঠটা নিয়ে বাহাদুরি করেন। এই যুবকরা রাস্তায় খাড়ায় রয়েছে, ওই পাও দুইটা কার? আল্লাহর পাও লইয়ে কই যাও? গানের কনসার্ট যদি হইতে এই যুবকরা সামনের কাতারে সিরিয়াল দিয়ে দাঁড়াই থাকতে টিকিট কেটিয়া, কথা কন না কা? আমাকে বরিশালে ভাষা একটা কথা আছে, হাদা জিনিসের দাম কম। আল্লাহ জান্নাত একেবারে সাইডে দিয়ে দিতে আছে তো, এদিকে টের পাইতে আছি না।
আল্লাহর পাও, আল্লাহর জবান, আল্লাহর পেট, আল্লাহর পিঠ, আল্লাহর চোখ, আল্লাহর কান, আল্লাহর দেওয়া সব। আল্লাহর দেওয়া জিনিস আল্লাহর পথে খরচ না করে অন্য পথে যদি খরচ করি, আমরা কি জান্নাত আশা করা যায়? আল্লাহর তো আমরা আল্লাহর জন্য খরচ করব। আমরা খালি গাই, হাত আমার, পাও আমার, পেট আমার, পিঠ আমার, নাক আমার, চোখ আমার, কান আমার, এটা আমার, ওটা আমার, বাড়ি আমার, গাড়ি আমার, সব আমার। নাকের শ্বাস বন্ধ হইয়া গেলে শরীরের পোশাকটাও পর হইয়া যায়। এখানে কোনো আছেন কোনো বড় ধরনের নেতা বা বড় বাড়িওয়ালা, গাড়িওয়ালা, কোটি কোটি টাকার মালিক, যে হুজুর আমার কথা এটা ওটা চলে, আমি 3 মিনিট টাইম দিলাম, আপনি 3 মিনিট নাকের শ্বাস বন্ধ করে রাখতে পারবেন, এমন কোন নেতা আছেন এখানে? কথা কয় না, তার মানে পারবে নাই। আহা, তাহলে আমার এই পুরো অঙ্গে যাহা কিছুই আছে সব কার কথায় চলে? আপনি আর আমি চলি কার কথায়? আল্লাহরে চিনি? তললে তো মোটেও কথা কইতে পারেন না। আল্লাহ আপনাকে আমাকে খুব মহব্বত করে বানাবার পরে আল্লাহ তাকাই থাকে বান্দাদের দিকে। কেন তাকাই থাকে জানেন? আল্লাহ কয়, মায়েরে যখন ডাকে নতুন নতুন, তখন মা বড় খুশি হয়। আব্বারে আব্বা কইয়া ডাক দিলে আব্বা বড় খুশি হয়। ভাই গো ভাই কইয়া ডাক দিলে ভাই বড় খুশি হয়। দাদারে দাদা বললে দাদাই খুশি হয়। আল্লাহ বলে, বান্দা আমিও মহব্বত করিয়া বানাইয়া খুব মায়ার নজরে তোমার দিকে তাকায় থাকি, বান্দা কখন আমি আল্লাহরে একবার আল্লাহ বইলা ডাক দেবা। বাজান, হাসপাতাল চেনেন? হাসপাতালে এখন এই মুহূর্তে বহুত লোক আছে, আল্লাহরে বলতেছে যে আল্লাহ এইবার খালি ভালো করিয়া দাও, এইবার খালি মাফ করে দাও, জীবনে আর নামাজ ছাড়বো না। কি আছে একদল? জীবনে আর নামাজ ছাড়বো না আল্লাহ, খালি এইবার ভালো করো। তা আল্লাহ তাদের থেকে আপনাকে আমাকে ভালো রাখছে না? তা সেই আল্লাহ শুকরিয়া আদায় করিয়া ওই আল্লাহর একটু খুশি করিয়া দেব, এটা আমরা পারি না? কি গাজীপুরের মানুষ পারবেন না আবার বড় লোকগিরি দেখাইবেন? আপনি বোঝেন, কবরে এখানে আপনি আলহামদুলিল্লাহ বলেন নাই, সুবহানাল্লাহ বলেন নাই, আপনি বড় লোকগিরি দেখাইয়া বইয়ে রইছেন। হাসরের ময়দানে কেন এই আজকের সুবহানাল্লাহটাই আপনার ঠক করিয়ে যায়। কারণ একটা নেকির টানে বাবা ছেলের পিছে, ছেলে বাবার পিছে করবে। হইতে পারে এখানে এই সুবহানাল্লাহ কর নাই, এইটাই আপনার টান পড়ে গেছে। কি হইতে পারে না?
তাই আওয়াজ দিয়ে আল্লাহরে কি খুশি করে দেওয়া যাবে? দেই কার ভিতরে কতটুকু আল্লাহর জন্য মহব্বত আছে। সকলে আরেকবার আল্লাহর শুকরিয়া আদায় কইরা আল্লাহ পাককে খুশি কইরা দেয়। সকলে বলি আলহামদুলিল্লাহ। চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া যে কইরাছে তোর গঠন, চার রঙের মশলা দিয়া, চার রঙের মশলা দিয়া। আপনাকে আমাকে বানাইছে কয় মশলা দিয়া? কি কি আগানান চাই থাক করে কিছু কইতে না, এগুলো জানেন নাই কিয়া? জানতে হবে না এগুলা? তুমি তো হুজুর, তোমার করতেছি কি আইবিএ পাশ করে বই গেছে জানে না। আসেন জানাই। আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ, আগুন পানি মাটি বাতাস একযোগে করিয়া প্রকাশ, দেখলি না তুই কইরা তালাশ। ও যুবক, ওরে দেখলি না তুই কইরা তালাশ।